হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি ভালো আছি। তো সকালবেলা উঠেই আগে প্রথম কাজ বিছানাটা তুলে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু ছুটি আছে, বালিশের কভারগুলোও পাল্টে দেবো। তো আর এই বালিশটা আমি মানে নিজে হাতে করে এর আগে একটা ব্লগে দেখিয়েছিলাম, তখন কাজটা করছিলাম আর কি। তো কভারটা বানিয়ে মেশিনে তো ফুলের ছাপাগুলো তুলেছি ফেব্রিক কালার দিয়ে। তো এটাই দেখার জন্য করলাম যে কোনো পাঞ্জাবি বা কোনো কিছুতে ফেব্রিক কালার দিয়ে তুললে মানে ডিজাইন তুললে উঠে যাবে কি কী হবে, তার জন্য বালিশের কভারটা তৈরি করে ইউজ করছি। তো দেখলাম না উঠছে না, মানে আমি <laughs> পাঞ্জাবি বা অন্য কোনো কিছুতে ডিজাইন তুলতে পারবো। তো এদিকে বিছানাটা তুলে কমপ্লিট করে নিয়েছি। তো তারপরে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর ডালটা হওয়ার আগে ভাজা করেছি, তার জন্য কড়ার অবস্থাটা মানে পুড়ে গেছে আর কি। তো ওদিকে রান্না হচ্ছে, আর এদিকে জামা কাপড়গুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি এখানটায়। আর মানে তাড়াহুড়ো করে প্রতিদিন মানে এখন আর গোছাতে পারছি না। তো প্রতিদিন তাড়াহুড়ো করে কোথাও যাওয়ার সময় তাড়াতাড়ি করে নেওয়া হয়, আবার ওইভাবে রেখে দেওয়া হয়। তো সেগুলোই এখানে একটু ভাঁজভুজ করে রাখছি আর কি। এলোমেলো মানে হয়ে আছে ঘরের ভেতর জামা কাপড়, তো ওই জন্য। আর ওদিকে এক বালতি কাচাও ভেজানো আছে, তো সেগুলোও কাচতে হবে। আর রাত্রেবেলা কিছু কেচে দিয়েছিলাম, রাত্রেবেলা বলছি সরি, কালকে কেচে দিয়েছিলাম, সেগুলো রাত্রেবেলা শোকায়নি। তো মানে ঘরের ভেতর মেলে দিয়েছিলাম, তারপর সকালে উঠে একটু রোদ খাইয়ে আবার তুলে নিয়েছি, নিয়ে আবার খানিকটা কেচে দিয়েছি। তো তারপরে যে চান দান করে নিয়েছি। আর আজকে চান করতে আমার প্রায় 2টো 2:30 বেজে গেছে, যেহেতু এখন আর ঘরের কাজ সেমন করে মানে করতে সময় পাচ্ছি না। পুকুকে দিয়ে আসছি, আবার একেবারে নিয়ে চলে আসছি, ততক্ষণ আমার ওখানে থাকতে হচ্ছে, তো সেই জন্য তো 2টো 2:30 বেজে গেছিলো আমার চান করতে। তো তারপর দেখো সন্ধেবেলা এদিকে পুকুকে একটুখানি পড়াতে বসছি। আর আমি না আগের বছর পুকুকে হাতে খড়ি দিয়ে নিলে ভালো করতাম, পুকুকে হাতে খড়ি না দিয়েই মানে স্কুলে ভর্তি করে দিয়েছি। আর আগের বছর যেহেতু ছোটো ছিল অতটা বুঝতে পারিনি যে পরের বছর হাতে খড়ি দিয়ে তারপর স্কুলে ভর্তি করে দেবো, কিন্তু এটা মাথায় আসেনি যে আগের স্কুলে জানুয়ারি মাসের দিকে ভর্তি হয়, আর তো তারপরে তো ক্লাস চলতে চলতে ফেব্রুয়ারি মাসের দিকে সরস্বতী পুজো হয়, তো এটা আর মাথায় আসেনি। আর আগের বছর একটু ছোটোও ছিল, তো ওই জন্য আর মানে অতটা খেয়াল হয়নি। তো এই বছর মনে হচ্ছে হাতে খড়িটা দিয়ে নিলে ভালো হতো। ওকে আর আমরা হাত ধরে লেখাতে পারছি না, তো ও একা একাই মানে ওই স্কুলে এখন হোমওয়ার্ক দিচ্ছে যে 1 2, তারপরে অ ক খ, ক খ না অ, তারপর যেগুলো যেগুলো বাচ্চাদের করায় আর কি, তো ওইগুলো ডট ডট দিয়ে করে দিচ্ছে ম্যামেরা। তো তারপরে ওর ওপর থেকে বোলাতে হচ্ছে আর কি। তো যেভাবে দেখিয়ে দিচ্ছে ও সেভাবেই করছে আর কি। তো তারপরে এদিকে পড়াতে পড়াতে দেখো এখন একটা মানে <laughs> ব্যাপার হয়েছে যে পড়াতে হলে মানে পড়াতে বসলে ওর খিদে পাবে, নইলে ঘুম পাবে, তো এরকমটাই হচ্ছে আর কি এখন। তো তারপরে এদিকে চা বসিয়ে দিয়েছি, বাবা এসছে তো ওই জন্য চা বসিয়ে দিয়েছি। আর এদিকে চাটা করে এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। তো এত ধোঁয়া হচ্ছে যে ক্যামেরাটাই ঝাপসা হয়ে যাচ্ছে আর কি। তো তারপরে বাবাকে আমি আসতে বলেছিলাম এই কারণে, কেননা দেখো এই যে সাইকেল ক্যান্ডি, এই যে ফোনে দেখেছে ভিডিওতে সাইকেল ক্যান্ডি নিয়ে জেদ করছিল যে আমি সাইকেল ক্যান্ডি আমাকে এনেই দাও, এরকম করছিল। তো বাবা বাড়ি আসেনি, দোকানে ছিল। তো বাবাকে ফোন করে বললাম যে তুমি দোকান থেকে আসার সময় সাইকেল ক্যান্ডি কোথাও পাও কি না এনে দাও। তো ওই জন্য বাবা ওটাই এনেছে আর কি। তো সেটা নিয়েই খেলা করছিল, খাচ্ছিলো, এটাই করছিল। তো আর এখানে এইটা দেখো, মা পরিয়ে দিচ্ছে, এটা পুকুর পিসিমণি ওকে দিয়েছিল। তো ওটা কিছুতেই পড়ছে না। এই দুদিন ধরে আমি পড়ানোর চেষ্টা করছি যে নতুন জিনিস একটু পড়িয়ে বড় হচ্ছে কি ছোটো হচ্ছে এরকমটা মানে দেখার জন্য পড়াবো, তো কিছুতেই পড়ছিল না। তো তারপরে মা এসে <laughs> বকে চোখে তারপরে এই যে পড়াচ্ছে, তো পড়ে নিয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার পাশে থাকার জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট।